নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। আর দেখো বন্ধু, আজকে তো বৃহস্পতিবার, তো সকালে স্নান টান করে সমস্ত কাজ বাজ সেরে লক্ষ্মীনারায়ণের পুজো দেওয়া হয়ে গেল। তো সকালে রান্নার কাজে চলে এসেছি। তো দেখো কী কী রান্না করছি। এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে তো বৃহস্পতিবার, তার জন্য এই যে কুঁদলি আছে, কুঁদলি ভাজা করব। আর আজকের একটা নতুন রান্না করব। নতুন রান্না বলতে তোমার তো নতুন কিছু রান্না বলতে তোমাদেরকে দেখাচ্ছি নতুন কিছু কী রান্না করব। এটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে তালের শাঁস। মানে আমরা যে তালটা খাই না, কাঁচা তালও খাওয়া যায়, পাকা তালও খাওয়া যায়। পাকা তাল খেয়ে যেটা আঁটি করি আমরা, সেই আঁটি থেকে যেই যে শাঁসগুলো বেরোয়, এই যে হচ্ছে সেই শাঁস। তো এই শাঁসগুলো তোলা বাবা তুলে দিয়েছে। তো এইগুলো আমি এখন ছোটো ছোটো করে যেরকম গোল গোল আলু ভাজা কাটে না, ওইরকম কেটে নেবো। নিয়ে কালো জিরে কালো ফোড়ন দিয়ে আমি ভাজবো। তো তোমরা দেখতে থাকো। তো এই দেখো এগুলো কেটে নেবো এখন। এই যে দুখাদি করে নিয়েছি। আর কাছে আয়, দেখতে দেখা যাচ্ছে ভালো করে। তো এই দেখো এইরকম করে কেটে নিয়েছি, নিয়ে যে রাখছি। তো সবগুলো এরকম করে কেটে নেবো, নিয়ে তারপরে ভাজবো। তো বন্ধুরা দেখো ভাত তো হয়ে গেছে, আর এখানটায় ডাল হয়ে গেছে, কুঁদলি ভাজা হয়ে গেছে। তো এই যে এখন তালের শাঁসটা ভাজবো। তো বন্ধুরা দেখো শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এখানে আছে কালো জিরে, এই যে কালো জিরে দিয়ে দিচ্ছি। তালের শাঁসটা দিয়ে দেবো। তো এখানে দেখো নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিয়েছি হালকা করে, বেশি হলুদ দিলে চলবে না, একটু করে দিতে হবে। আর এখানটা একটু চিনি দিয়ে দিচ্ছি, এই চিনি দিয়ে একটু নাড়াচাড়া করবো। ঢাকা তো দেবো না, কারণ এটা নরম। তো বন্ধুরা দেখো তালের শাঁস ভাজাটা কেমন ঝরঝরে মতন হয়ে গেছে। তো একটু তেল দিয়ে দিয়েছি, তো এখন লাবিয়ে নেব। তো এখানে দেখো এই যে কুঁদলি ভাজা হয়ে গেছে, আর এই যে ডাল। তো এগুলো যখন ভাজি তোমাদেরকে দেখাইনি, এইটা ভাজাটার জন্য স্পেশাল, তার জন্য এইটা ভাজার সময় তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন রাতের জন্য আমি এই যে মটর ভিজিয়ে রেখেছি, কারণ আজকে তো বৃহস্পতিবার নিরামিষ খাবো। তো এই যে ধরানো পাখায় মটরটা সেদ্ধ বসিয়ে দেবো। আর এই যে দেখো জাল দিয়ে দিচ্ছি, তালের শাঁস খাওয়া হয়েছে, আর তালের আঁটিগুলো নিয়ে জ্বালান দেওয়া হচ্ছে। এখানে দেখো মটরটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, মটর সেদ্ধ হয়ে থাকবে। আর আমি শুধু রাতে শুধু গ্যাসে তরকারিটা বানিয়ে নেব।
বন্ধুরা, আমার ছেলে কি করছে? আমার ছেলের কাজ শুধু যে কোনো ফল খাবে, গাছ লাগাবে। এটা কি দানা বলো তো? এটা হচ্ছে আতা দানা, আর এপালে হচ্ছে এটা হচ্ছে আপেল দানা, আর এটা হচ্ছে আতা ফলের দানা। তো দেখো কত খড় মাটি নিয়ে এসে যত সব আইসক্রিমের যে বাটিগুলো থাকে না, আবার কাঁচবাটির সাবানের বাটি, তার মধ্যে দিয়ে খড় মাটি দিয়ে কেমন লাগাচ্ছে দেখো। তো এগুলো দিলে, যে কোনো গাছ দিলে দেখেছি ও সব ওর হাতে ভালোই গাছ হয়, আর হয় গাছগুলোও ভালো। তো এই যে এইগুলো দেবে, দিয়ে জল দেবে, দিয়ে গাছগুলো ফোটাবে, তো যেরকম গাছগুলো বেরোবে তোমাদেরকে দেখাবো, দেখবি খুব সুন্দর কিন্তু গাছ হয়। কী কী দিয়েছিস মনের মধ্যে?
এই যে খড় দিয়েছি, গোবর খড় দিয়েছি, মাটি দিয়েছি,
ভালো,
আর আলু খোসা।
ভালো। তোর আলু পচার জলটা দেখাই বরঞ্চ। এর আগের ভিডিওতে তোমাদের তো ড্রাগন গাছটা দেখিয়েছি, ওর হাতে বানানো ড্রাগন গাছ, তারপরে কিনে এনেছে। এই দেখো এই হাঁড়ির মধ্যে কী বলো তো, আলু পচার জল, আলুর ছালগুলো নিয়ে পচানো জল করছে, ও গাছের গোড়াতে দেবে বলে। প্রচুর গাছ লাগে। একটা জামরুল গাছ দেখো, এটা কি গাছ?
এইটা লিচু গাছ।
লিচু গাছ, বাহ হেবি সুন্দর হয়েছে লিচু গাছটা। লাগাবি, দাদুকে বলবি লাগিয়ে দিতে। তো দেখলে কত গাছ লাগিয়েছে আমার ছেলে, আর ওই গাছগুলো হলে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবার উঠে পড়েছি বিকেলে কাজকর্ম সারতে। তো চলো বিকেলের কি কি কাজ সারবো তোমাদেরকে দেখাবো। তো বিকেল বলতে সন্ধে মতন হয়ে এসছে, সন্ধে বলতে মেঘ করেছে, কারণ এদিকে ঠান্ডা পড়ে গেছে। তো ঠান্ডার সময় এত বেলা কম, যেন 3টে 3:30 বাজে এখন, মনে হচ্ছে যেন 4টে 5টা বেজে গেছে, তো সন্ধে মতন হয়ে গেছে। তো এখানে যে ডাব, এই যে তালের আঁটিগুলো আছে, তারপর জ্বালনগুলো আছে, এগুলো গুঁড়াবো একটু, কারণ মেঘ মেঘ করেছে। এগুলো না গুঁড়িয়ে নিলে যদি বৃষ্টি আসে ভিজে যাবে, যেগুলো শুকনো হয়েছে সেগুলো গুঁড়িয়ে নেবো। আর এই দেখো বোংলা মাছ, মানে লটিয়ে মাছ রোদে দিয়েছিলাম, কেটে শুকনো করেছি, দেখতে পাচ্ছ? এই যে নুন হলুদ মাখিয়ে শুকনো করেছি, কারণ শীতের সময় এই শুকনো মাছ চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে, ধনিয়া পাতা দিয়ে, টমেটো দিয়ে। তো এগুলো এখন কৌটোর মধ্যে তুলে নেবো। এই যে কৌটো এনেছি দেখতে পাচ্ছ। কেউ কেউ এই শুকনো মাছ খেতে চায় না, কিন্তু এই শুকনো মাছের চচ্চড়ি কিন্তু খুবই ভালো লাগে। একটু তেল চড়া দিয়ে, একটু রসুন বাটা দিয়ে রান্না করতে হয়, কিন্তু খুবই সুন্দর লাগে। আর বিশেষ করে এই শীতের সময়টা ভালো লাগে। তো বন্ধুরা আমি আমার কাজকর্মগুলো সেরে নিই। আমার ক্যামেরাম্যান গেছে খেলতে গেছে, তার জন্য আমি এই হাতে সেলফিতে ভিডিও করছি। তো এই কাজ করার জন্য, ওইগুলো করার জন্য তার সেলফিতে ভিডিও করতে পারবো না, তার জন্যে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার সারাদিনের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আসছি পরে ভিডিও নিয়ে।